আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটি নতুন ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের আজকের ক্লাসে যে সূরাটি শুদ্ধভাবে পড়ব এবং শিখব সে সূরাটির নাম হলো সূরা কাফিরুন। এই সূরা কাফিরুন আমরা শুদ্ধভাবে পড়ব ইনশাআল্লাহ। প্রথমে আমরা শুদ্ধ তেলাওয়াত করব, এরপরে আমরা ভেঙে ভেঙে আমরা পড়ব ইনশাআল্লাহ। এবং আপনারা আমার সাথে সাথে পড়বেন সকলেই, যাতে করে মুখের জড়তাগুলো কেটে যায় এবং শুদ্ধরূপে আমরা উচ্চারণগুলো করতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। এখন আমরা এই সূরাটি ভেঙে ভেঙে শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব এবং আমার সাথে সাথে আপনারা সকলেই উচ্চারণ করবেন দেখে দেখে বুঝে বুঝে। তাহলে আমরা এখন শুরু করছি আমাদের বিশুদ্ধ তেলাওয়াতের যে প্রশিক্ষণের ভেঙে ভেঙে উচ্চারণ করা বা ভেঙে ভেঙে শিখা। কুল ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল, কফ লাম পেশ কুল, ইয়া এখানে তিন আলিফ টান হবে, কারণ ইয়ার উপরে চিকন একটি চিহ্ন আছে, এই চিহ্ন যেখানে থাকবে সেখানে তিন আলিফ লম্বা একটা টান দিয়ে টেনে পড়তে হবে। কুল ইয়া আইয়ুহাল, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U হা লাম জবর হাল, আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফিরুন, কাফ খারা জবর কা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। কাফের উপর খারা জবর থাকার কারণে কাফটা এক আলিফ টান হবে। আর র ওয়াও পেশ রু, নুন এখানে অক্ফ হওয়ার কারণে সাকিন হয়ে গিয়েছে এবং এখানে তিন আলিফ টান হবে, কারণ মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে এক তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে ওয়াও আলিফ ওয়াও ইয়া, এটি হলো মদের হরফ। ওয়াও এর পরের হরফ নুনের ভিতরে অক্ফ হওয়ার কারণে তিন আলিফ টেনে পড়তে হবে। কাফিরুন। তাহলে আমরা শুরু থেকে পড়ছি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দ্বিতীয় আয়াত, লা আ'বুদু মা, লা আ'বুদু মা, লা আ'বুদু মা, লা তিন আলিফ টান হবে এখানে, কারণ উপরে চিকন চিহ্ন থাকার কারণে তিন আলিফ টেনে পড়তে হবে। হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু, লা আ'বুদু মা, মা এখানে এক আলিফ টান হবে কারণ জবরের পরে খালি আলিফ থাকার কারণে। লা আ'বুদু মা তা'বুদুন, তা আইন জবর তা, বা পেশ বু, তা আবু, দাল ওয়াও পেশ দু, তা আবু দু, নুনের ভিতরে অক্ফ হওয়ার কারণে নুনটা সাকিন হয়ে যাবে। তাহলে এখানে তিন আলিফ টান হবে, কারণ ওয়াও মদের হরফের শেষে তারপরের হরফে অক্ফ হওয়ার কারণে তিন আলিফ টেনে পড়তে হবে। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম, ওয়ালা এখানে তিন আলিফ টান হবে কারণ ওই যে উপরে চিকন চিহ্ন আছে, এই কারণে এখানে লামের উপরে চিকন চিহ্ন থাকার কারণে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়ালা আনতুম, এখানে আনতুম এখানে গুণনা হবে কারণ নুন সাকিনের পরে তা আসছে, তা হলো একফার হরফ, এক আলিফ গুণনা করে পড়তে হবে। ওয়ালা আনতুম, আবিদুনা, আইন খারা জবর আ, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, নুন জবর না, আবিদুনা, আবিদুনা। আইন ভর দিয়ে পড়তে হবে, গলার কণ্ঠনালী কণ্ঠনালীতে চাপ দিয়ে পড়তে হবে। আবিদুনা, পড়েন আমার সাথে পড়েন, আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ, মা আ'বুদ। মা এখানে তিন আলিফ টান হবে, কারণ মিমের ওপরে চিকন চিহ্ন থাকার কারণে, একটা দাগ থাকার কারণে এটা চিকন তিন আলিফ চিহ্ন, তিন আলিফ টেনে পড়তে হবে। মা আ'বুদ। তাহলে আমরা এই আয়াতটি আবারও পড়ছি। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। পরের আয়াত, ওয়ালা আনা আবিদুম মা, ওয়ালা আনা আবিদুম মা। এখানে আনাটা টান হবে না। সূত্র হলো জবর পরে যদি খালি আলিফ হয় তাহলে এক আলিফ টানতে হয়, কিন্তু এই আনাটা টান হবে না। কোরআনে পাকের ভিতরে চার জায়গায় আনাটা টানা যাবে না। তাহলে আনা এখানে আনাটা এখানে টেনে পড়া যাবে না, চার জায়গায় শুধু টান হবে, আনা বা, আনাবু, আনামিলা, আনাসিয়া। তো যাই হোক, এখানে ওয়ালা আর কোনো আনাই কোরআন পাকের ভিতরে টান হবে না। সব জায়গায় আনা যে শব্দটা আছে এই শব্দটা টান ছাড়া পড়তে হবে। তাহলে ওয়ালা আনা, হ্যাঁ পড়েন, ওয়ালা আনা আবিদুম মা, আবিদুম এখানে দাল মিম পেশ, দাল মিম দুই পেশ দুম, মিমের ওপরে তাসদিদ থাকার কারণে দাল গিয়ে মিমকে ধরবে, এরপরে মিম তার নিজের হরকতের সাথে উচ্চারণ হবে। আবিদুম মা ওয়ালা আনা আবিদুম মা।
আবাদতুম, আবাদতুম, আইন জবর আ বা গিয়ে তাকে ধরবে, বা গিয়ে এই তাকে ধরবে, কারণ তার ওপরে তাসদিদ থাকার কারণে। আবাদতুম। তাহলে আসেন আমরা পুরো আয়াতটি আমরা পড়ি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এরপর আয়াত ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম। ওয়ালা এখানে চার আলিফ, তিন আলিফ টান হবে। এবারে আনতুম নুন সাকিনের পরে তা আসার কারণে এখানে এক আলিফ গুন্না করে পড়তে হবে, এটাকে বলে ইকফা গুন্না। তাহলে ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা, আইন খারা জবর আ বাজের বি দাল ওয়া পেশ দু, দাল ওয়া পেশ দু, পেশের পরে জজমলা ওয়াও থাকার কারণে এক আলিফ টেনে পড়তে হবে আবিদুনা। হ্যাঁ, পড়েন আমার সাথে আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ। মিম আলিফ জবর মা, এখানে উপরে চিকন চিহ্ন থাকার কারণে তিন আলিফ টান হবে। এরপর হলো আবুদ, হ্যাঁ পড়েন মা আবুদ। তাহলে আমরা আয়াতটি পুরো আয়াতটি পড়ি। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। শেষের আয়াত লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম। লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়াজের দি, জেরের পরে জজম ওয়ালা ইয়া যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। লাকুম দীনুকুম, দীনুকুম ওয়ালিয়া দীন।
ওয়ালিয়া দীন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখন আমরা পুরো সূরাটা একসাথে তেলাওয়াত করব এবং আমার সাথে সাথে সকলেই পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম।